ইসলামটা আসে কোন জায়গা থেকে? প্রত্যেকটা শব্দ গবেষণামূলক। আল্লাহ আসলামা দিয়ে বচন দিয়ে আমাদেরকেও এর ভেতরে পেঁচে ফেলে দিয়েছেন। এদেশে যারা ইসলাম কায়েম করার চেষ্টা করবে মন প্রাণ দিয়ে, ওরা ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকায় আছে। আমরা যারা সন্তান জনগণ, আমরা যদি বলি না ওটা ওদের কাজ আমাদের কাজ না, আপনার কোরবানি কবুল হবে না, আপনি ধরা খাবেন। যত বাইশ লাখ, পঁচিশ লাখ, সাতাশ লাখ, আজকে একটা গরু বিক্রি হয়েছে ছাপ্পান্ন লাখ টাকা দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। গরিব মানুষের তো উপকার হইল নাকি? ছাপ্পান্ন লাখ টাকা দিয়ে যে লোকটা গরু কোরবানি করছে, ওর গরুর গোশতের কেজি হবে মনে হয় কয়েক হাজার টাকা। কি কে আসলে আল্লাহর জন্যই দিচ্ছে নাকি অন্য কোনো নামের জন্যে? কোরবানির ক্ষেত্রে এটা আরো গুরুত্বপূর্ণ। আপনি যখন কোরবানি দেবেন এটা যেন খালেস নিয়ত হয় শুধুমাত্র আল্লাহ। কার? আল্লাহ আমাদেরকে কোনো ইবাদত কবুল হওয়ার শর্ত দিয়েছেন দুইটা। একটা ইবাদত কবুল হতে শর্ত কয়টা? সে যে কোনো ইবাদত হোক। যদি আপনি টুপি মাথায় দেন, এটাও মনে করেন ইবাদত। এই টুপি মাথায় দেওয়াও দুইটা শর্ত পালন করলে আপনার সওয়াব হবে। এক নম্বরে টুপি মাথায় দেওয়া এটা হওয়া লাগবে শুধুমাত্র কার জন্যে? এটা যদি কেউ কোনো মানুষকে ধোকা দেওয়ার জন্যে মাথায় দেয়, যেমন অনেকে ব্যবসা করে, ব্যবসার সময় শুধুমাত্র টুপি মাথায় দেয় আর বাইরে আসলে টুপি খুলে ফেলে। এই কুষ্টিয়ার বড় বাজারে দেখবেন, মিনি সিটি বাজারে অনেকের টুপি মাথায় দেওয়া থাকে, যতক্ষণ দোকানদারি করে ততক্ষণ। এনএস রোডেও আছে, দোকানদারি শেষ চলে আসতেছে টুপি খুলে, তার মানে ওই সময় ওর মানুষের ধোকা দেওয়ার আর দরকার নেই। এমনকি তেল মাপে যারা, এরাও টুপি মাথায় দেয় একরকম, নামাজ পড়ার সময় টুপি মাথায় দেয়। তোকে জিজ্ঞাসা করা হচ্ছে, তুমি এইভাবে এই যে তেল কম দিচ্ছ টুপি মাথায় দিয়ে, তোমার লজ্জা করে না? বলছে তুমি বেশি বলছো। পকেট থেকে সাদা টুপি বের করে বলছে এইটা নামাজ পড়ার টুপি আর এটা তেল বেচা টুপি। তাহলে যে টুপিটা মাথায় দিলেন, এটা তো উদ্দেশ্য থাকা লাগবে প্রথমে কার বলেন? দুই নম্বরে এই টুপি মাথায় দেওয়া হওয়া লাগবে রসুলের তরিকায়। টুপি কিন্তু শিখ যারা তারাও মাথায় দিচ্ছে না, তাই না? ওদের মতো যদি কেউ পাগড়ি বাঁধে সুন্নত আদায় হবে না। এই জন্য কোনো এবাদত কবুল হওয়ার, সে যে কোনো এবাদত হোক, এটা কবুল হওয়ার সর্বপ্রথম টার্গেট হচ্ছে এটা আমার আল্লাহর জন্য হওয়া লাগবে। দুই নম্বরে এটা হওয়া লাগবে আদর্শ নবীজির, নাকি আমার বাবা করেছে আমি করবো, হবে না। মনে রাখলাম, আমার নেতা করেছে এইভাবে আমিও করব, আপনার কবিরা গুনাহ হবে। কারণ বাবাকে নেতাকে অনুসরণ করা হারাম যতক্ষণ আপনি দেখবেন এই নেতা বা বাবা আল্লাহ রসুলকে অনুসরণ করে কিনা। এই জন্য অন্ধ অনুসরণ জায়েজ নেই, হারাম। অন্ধ অনুসরণ শুধুমাত্র একজনের জায়েজ আছে, তিনি উসওয়াত আল্লাহ, উসওয়াতুন হাসানা, তিনি কে? বিশ্বনবী। ইনি বাদ দিয়ে কাউকে অন্ধভাবে অনুসরণ করা জায়েজ নেই, সে যেই হোক।